সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 মধ্যে জীবনগুলি কিন্তু ইতিমধ্যে জীবন ও জীবিকা পরীক্ষা হয়ে গেছে। তো আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম, যে সকল স্কুলে গ্রুপ আকারে প্রশ্ন করে, তো তার একটি প্রশ্ন নিয়ে এই প্রশ্নটি তোমাদের সমাধানও করে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। শিক্ষার্থীরা প্রথমে দেখো তোমাদের থাকবে বহু নির্বাচনী প্রশ্ন যে ফারেনহাইট 451 এই নামকরণ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছে? দেখো এই উপন্যাসটি কিন্তু 1953 সালে প্রকাশিত হয়েছে। সাইবার সিকিউরিটির কাজ কি? দেখো সাইবার সিকিউরিটির কাজ কি? চুরি হাত থেকে অবশ্যই রক্ষা করা, ম্যালওয়্যার নিরাপদ করা, অর্থাৎ চুরি হাত থেকে রক্ষা করা এবং কি ম্যালওয়্যার থেকে নিরাপদ রাখা। তাহলে উত্তর হবে ক। এরপরে দেখো শিক্ষার্থীরা কোশ্চেন দেখো এবার লিখেছে কোচিয়ানের কাজ কি? দেখো কোচিয়ানের কাজ কি? দেখো দেখো কোচিয়ানের কাজ, দেখো কোচিয়ানের কাজ হলো ঘোড়ার গাড়ি চালানো। তাহলে উত্তর হবে খ। এটা উদ্দীপক দেওয়া রয়েছে। দেখো আমাদের সবসময় মনে রাখতে হবে মানুষের সাথে প্রতারণা করা বা লোক ঠেকানো খুব খারাপ কাজ। এই ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আর্থিকভাবে লাভবান হলেও এই ধরনের কাজ থেকে আমরা বর্জন করব। দেখো আর্থিকভাবে লেনদেনের সময় প্রতারণায় আশ্রয় নিলে কি হয়? দেখো অবশ্যই কিন্তু অবিশ্বস্ত হয়। তাহলে উত্তর হবে ক। তারপর দেখো নৈতিকভাবে অর্থনৈতিক লেনদেন সম্পূর্ণ করা হলে কি হয়? দেখো নৈতিকভাবে আর্থিক লেনদেন সম্পূর্ণ করা হলে কি হবে? তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রি করা হবে না, মেয়াদ উত্তীর্ণ পণ্য কেনাবেচা পরিহার করা, আর মিথ্যা আশ্রয় না নেওয়া। তাহলে উত্তর হবে চারটাই। তাহলে উত্তর হবে ঘ। দেখো লক্ষ্য পৌঁছানোর জন্য যাবতীয় প্রচেষ্টা বা কৌশলকে কি বলা হয়? পরিকল্পনা। তাহলে উত্তর হবে গ। ঠিক আছে, লক্ষ্যের উপর পৌঁছানোর জন্য যাবতীয় প্রচেষ্টা বা কৌশলকে বলা হয়। কোন ভাষায় পরিকল্পনা অভিপ্রেত বা প্রত্যাশিত ফলকে লক্ষ্য নামে অভিহিত করা হয়? দেখো এটা হবে হলো সাধারণত ব্যবস্থাপনা ভাষায় কিন্তু এটা বলা হয়। পরিকল্পনা কয় প্রকার? দেখো শিক্ষার্থীরা পরিকল্পনা কিন্তু তিন প্রকার। ঠিক আছে, তাহলে উত্তর হবে খ। লক্ষ্যকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য কি তৈরি করতে হয়? দেখো লক্ষ্যকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য কি তৈরি করতে হয়? উদ্দেশ্য তৈরি করতে হবে। তাহলে উত্তর তৈরি করতে হবে। তাহলে উত্তর হবে ক। এরপর দেখো নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? দেখো কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? এখানে হলো বাস্তবমুখিতা। তাহলে উত্তর হবে ক। এবার দেখো শিপ্রা সব বিষয়ে কি রূপ? দেখো সব বিষয়ে কি রূপ সেটা ছিল কিন্তু সে কিন্তু খামখেয়ালি। ঠিক আছে, খামখেয়ালি এবং উদাসীন। তারপর দেখো সলিউশন ফ্লুয়েন্সি তে সমস্যা সমাধানে কয়টি ধাপের কথা বলা হয়েছে? দেখো সমস্যা ধাপের কথা কিন্তু 6টি ধাপের কথা বলা হয়েছে। তাহলে উত্তর হবে গ। কেয়ার গিভারের কাজগুলো প্রধানত কত ভাগে ভাগ? কেয়ার গিভার, দেখো কেয়ার গিভারের ভাগ্য কাজগুলো দুই ভাগে ভাগ করা হয়। তাহলে উত্তর হবে ক। সামাজিক পরিচর্যা বলতে কি বোঝায়? মানে কোনটি? দেখো সামাজিক পরিচর্যার মধ্যে পড়ে কিন্তু খেলার মাঠ। দেখো খেলার মাঠে বেড়াতে নিয়ে যাওয়া, ঠিক আছে, সামাজিক পরিচর্যার মধ্যে পড়ে। তারপরে দেখো হাত ধোয়ার ক্ষেত্রে কমপক্ষে কত সেকেন্ড হাত বা কবজি ঘষতে হবে? অবশ্যই কিন্তু 20 সেকেন্ড, তাহলে উত্তর হবে ঘ। তারপরে এবার শিক্ষার্থীরা এক কথায় প্রকাশ থাকবে তোমাদের 10টি, প্রতিটি 1 মার্ক করে। দেখো কৃষি উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের নতুন পেশা উপস্থিত হয়েছে, এটা উত্তর হবে দেখো প্রযুক্তি। প্রযুক্তি উন্নয়নের কারণে কিন্তু এরকম হয়েছে। ভিস্তিওয়ালা কিসের করে পানি বহন করে? উত্তর হবে দেখো মশকে, মশকে করে কিন্তু পানি বহন করে। আর্থিক আশ্রয় নেওয়া যাবে না, দেখো আশ্রয় নেওয়া যাবে না, দেখো অবশ্যই মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। এরপরে দেখো শিক্ষার্থীরা শীতের পাখিরা কোথায় বিচরণ করে? শীতের পাখিরা কিন্তু জলাশয়ের আশেপাশে। দেখো যে কোনো কাজের ফলাফল কিসের উপর নির্ভর করে? নির্ভর করে কিন্তু পরিকল্পনার উপর নির্ভর করে। এরপরে দেখো আমরা যে পরিকল্পনা করি তা কেমন হতে পারে? দেখো সেটা কিন্তু সুস্পষ্ট হতে পারে। এরপর দেখো আমরা যে কোনো সময়ে কয়টি ধাপের পরিক্রমার মধ্য দিয়ে এর সমাধান চলতে পারে, সেটা হবে হলো 6টি। হ্যাঁ, এরপর দেখো শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন কিসের মতো প্রায় শূন্য দক্ষতা নিয়ে জন্মায়? ঠিক আছে, উত্তর হবে দেখো সাদা কাগজে। ঠিক আছে, সাদা কাগজে। তারপর দেখো বয়স্ক ব্যক্তিদের দেখাশোনা করার জন্য কি প্রয়োজন? অবশ্যই কিন্তু বিশেষ দক্ষতা প্রয়োজন। আর দেখো কারো জ্বর আছে কিনা তা টের পাবে কিভাবে? অবশ্যই কপালে হাত দিয়ে। এরপর শিক্ষার্থীরা তোমাদের থাকবে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন দেখো ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, ব্লুটুথ কি, তারপর দেখো লেনদেন ও লেনদেন নয় এমন দুটি উদাহরণ দাও, পারিবারিক লেনদেন বলতে কি বোঝায় উদাহরণ, সামর্থ্য কি বা সামর্থ্য কি বোঝায়, পেশা কি, 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলোর নাম লেখো, কার্যকর যোগাযোগ দক্ষতায় অনুশীলনী প্রয়োজন কেন ব্যাখ্যা করো, কেয়ার গিভারের দায়িত্ব কে নিতে পারেন এবং কেয়ার গিভিং কি। এছাড়া তোমাদের রচনামূলক প্রশ্ন হয় 5টি, যে কোনো 3টি প্রশ্ন উত্তর করতে হবে। দেখো সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সাইবার সিকিউরিটি প্রযুক্তি সম্পর্কে বর্ণনা করো, সব লেনদেন কি আর্থিক লেনদেন বলা যায়। তারপর দেখো জীবনের লক্ষ্য নির্ধারণে যোগ্যতাই হলো একমাত্র বিবেচ্য বিষয়, এটা তোমার এখান থেকে তুমি কি শিখলে, সমস্যা সমাধানে সলিউশন ফ্লুয়েন্সি ধাপগুলো তোমার উদাহরণসহ ব্যাখ্যা করো, তোমার বিদ্যালয়ে আয়োজিত হেলথ ক্যাম্পের গুরুত্ব সম্পর্কে অনুভূতি লেখো। দেখো এগুলো তোমরা লেকচার গাইড দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 436 থেকে শুরু করে 456 পেজের মধ্যে পেয়ে যাবে। এছাড়া রচনামূলক প্রশ্ন কিন্তু 437 থেকে শুরু করে 457 পেজের মধ্যে পেয়ে যাবে। এরপর তবে তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন উদ্দীপক ভাবে দেখো প্রথমে তোমাদের যেটা রয়েছে এখানে স্বপ্ন নিয়ে বিষয় রয়েছে, প্রযুক্তি এবং স্বপ্ন। বলতে চেনা প্রযুক্তি ও পেশা এবং নতুন প্রযুক্তি ও পেশার নামে দুটি ঘর এঁকে, অর্থাৎ দুটি পার্থক্য, তোমাকে দুইটা চেনা প্রযুক্তি এবং পেশা এবং নতুন প্রযুক্তি ও পেশা সম্পর্কে দুটা ঘর টেনে কিন্তু লিখতে হবে প্রশ্ন। তোমার একটি কাল্পনিক পেশার গল্প তুমি লিখবে, অর্থাৎ তোমার নিজের মতো লিখবে, তোমার যে পেশাটা ভালো লাগে। এরপর দেখো তোমাদের একটি বলেছে দৈনন্দিন জীবনে কিছু আর্থিক লেনদেনের কথা বলেছে। দেখো যৌক্তিক লেনদেন সম্পর্কে তোমার ধারণা দাও, যৌক্তিক লেনদেনে আর্থিক লেনদেনের পূর্ব শর্ত হিসাবে অনুসরণীয় বিষয়গুলো তোমার লেখো। তারপর দেখো স্বপ্নার বাবার পাইকারি একটি খুচরা ব্যবসা নিয়ে এটি রয়েছে। স্বপ্নার বাবার লেনদেনের ক্ষেত্রে যৌক্তিকতা বজায় রাখতে কি কি কাজ করা উচিত এবং নৈতিকভাবে লেনদেন সম্পন্ন করতে তাকে কোন নীতিমালা মেনে চলতে হবে। তারপরে দেখো শিক্ষার্থীরা তোমাদের সামাজিক উদ্যোক্তা সম্পর্কে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, তোমার লক্ষ্য নির্বাচনের জন্য সোয়াপ্ট অ্যানালাইসিস এর করো এবং সোয়াপ্ট অ্যানালাইসিস তোমার পরিকল্পনা বাস্তবায়ন কিভাবে সহায়তা করবে এটা লিখতে বলেছে। এরপরে শিক্ষার্থীরা দেখো তোমাদের আরেকটি উদ্দীপক দেওয়া রয়েছে। তো এই উদ্দীপক বলছে সাদিয়ার স্বপ্ন বাস্তবায়ন একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা সম্পর্কে, অর্থাৎ পরিকল্পনা সম্পর্কে উদ্দীপক, আর উদ্দীপক পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ এবং চ্যালেঞ্জগুলো তোমাদের লিখতে হবে। এবং সমস্যা সমাধান নিয়ে একটি উদ্দীপক রয়েছে, সমস্যা সমাধানের কার্যকর যোগাযোগ দক্ষতা সম্পর্কে বিকল্প নিয়ে এটা লিখতে হবে। দ্বন্দ্ব ব্যবস্থাপনা বলতে কি বলতে এবং দ্বন্দ্ব লিখতে হবে। এরপর দেখো কেয়ার গিভিং নিয়ে একটা তোমাদের উদ্দীপক রয়েছে, বলে তোমার অসুস্থ দাদির জন্য বেলায় ওষুধ চেনার উপায়গুলো লেখো এবং তুমি কিভাবে দাদিকে সামাজিকভাবে পরিচর্যায় সহায়তা করবে তা পোস্টারের মাধ্যমে কিন্তু দেখাও। তো এগুলো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের যে লেকচার গাইড আছে 437 থেকে 440 এভাবে প্রতিটা পেজে কিন্তু ক্রমান্বয়ে পেয়ে যাবে। তো ভিডিও এই পর্যন্তই। আগামী বছরে তোমরা কিন্তু আপডেট ভিডিও, সে সাথে তোমরা বিভিন্ন ক্লাসগুলো ফ্রিতে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও কিন্তু আমরা নতুন বছর থেকে তোমাদেরকে সুন্দর মতো শিট দিয়ে কিন্তু পড়ানো শুরু করব, যেগুলো তোমাদের জন্য অনেক বেশি কার্যকরী। তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তুমি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।